বাংলাদেশে আপনার পরিচিতি আপোষহীন দেশনেত্রী হিসেবে, বাংলাদেশের মানুষ আপনাকে আপনার কাছ থেকে কি প্রত্যাশা করে বলে আপনি মনে করেন?
সবচেয়ে প্রথমে আপনি যেটা বললেন যে গণতন্ত্রের জন্য তো আমি নয় বছর সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন, এবং সংগ্রাম করে আমরাই কিন্তু বিএনপি দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছি। এবং সেখানে শুধু গণতন্ত্র প্রতিষ্ঠা নয়, আমরা সেখানে সকল দল মিলে আমরা সেখানে পার্লামেন্টারি সিস্টেমের সরকার প্রতিষ্ঠা করেছি। এবং আমি চেয়েছি তখন থেকেই যে আমরা সকলে মিলে কাজ করব। দেশ বাংলাদেশ একটা গরিব দেশ, সমস্যা অনেক, সেই জন্য এখানে আমাদের মধ্যে যদি সুসম্পর্ক না থাকে তাহলে স্বাভাবিকভাবে সেই দেশের মানুষের কল্যাণ করা অত্যন্ত কঠিন। প্রতি পদে পদে যদি বাধা আসে তাহলে কিন্তু আপনার যত সুন্দর পরিকল্পনাই থাকুক সেই পরিকল্পনাগুলি আপনি বাস্তবায়ন করতে পারবেন না। উনিশশো একানব্বই, নয় বছর পর আমরা কিন্তু দেশে গণতন্ত্র এনেছি। সেখানে আমরা আশা করেছিলাম যে আমরা সরকারে আছি, অপোজিশনে ছিলেন আওয়ামী লীগ, আমরা আশা করেছিলাম যে তারা আমাদেরকে এতদিন পর দেশে গণতন্ত্র এসেছে, তারা আমাদেরকে সহযোগিতা করবে যাতে দেশে গণতন্ত্র থাকে এবং লক্ষ্য যদি সবার এক হয় যে দেশের অর্থনৈতিক উন্নয়ন, জনগণের অবস্থার পরিবর্তন, দেশে সে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান যেগুলি মৌলিক চাহিদা মানুষের সেগুলি পূরণ করা, তাহলে স্বাভাবিকভাবে একটা সরকারকে সহযোগিতা করবে। বিরোধী দলের তো সরকারেরই অংশ একটা, কিন্তু সেখানে কিন্তু আমরা আওয়ামী লীগের কাছ থেকে সেই সহযোগিতাটা পাইনি উনিশশো একানব্বই সালে। তারা দেখে কয়েকদিন পরপর দেখেন পার্লামেন্ট বয়কট করেছে প্রথম থেকেই, কয়েকদিন পরপর তারা হরতাল ডেকেছে। এই এতদিন পর গণতন্ত্র আসলো, এরশাদ সরকারের লুটপাট, সন্ত্রাস, অত্যাচার, দুর্নীতি সব কিছুই করে যখন সহযোগিতার প্রয়োজন সেখানে কিন্তু আওয়ামী লীগের কাছ থেকে কোনো রকম আমরা সহযোগিতা পাইনি। কিন্তু আমি বলবো জনগণের সহযোগিতা আমরা পেয়েছি। জনগণের সহযোগিতা নিয়েই উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা দেশের জন্য অনেক কাজ করেছি, দেশের ব্যাপক উন্নয়ন করেছি, অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, দেশে নতুন নতুন শিল্প কলকারখানা হয়েছে, দেশে বিদেশি বিনিয়োগ হয়েছে, দেশে দেশের লোক বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছে। বিশেষ করে শিক্ষাক্ষেত্রে আমরা ব্যাপক পরিবর্তন এনেছিলাম। আমরা সন্ত্রাস দমন করব, প্রথম এজেন্ডাই ছিল সন্ত্রাস দমন করব, অন্যান্য যেগুলো আছে শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সেগুলো তো আছেই।
সেই সন্ত্রাস দমন করার জন্য আমরা কাজ শুরু করলাম এবং সেখানে আমরা বলছি সন্ত্রাস যারাই করবে দলমত নির্বিশেষে কাউকে ছাড় দেওয়া হবে না, আমরা সবাইকেই ধরেছি যারা সন্ত্রাস।
বিশেষ করে রাজনৈতিক প্রক্রিয়ায় দলীয় সংগঠন স্তরে বাংলাদেশের মানুষ সংস্কার চায় কি চায় না, আপনি কি মনে করেন?
এখানে সংস্কার চায় কি চায় না বাংলাদেশের মানুষ, তার থেকে বড় যে দলের স্বার্থে সংস্কার করা উচিত এবং আমরা করেছি। বিশেষ করে সারা পৃথিবীতে তো অনেক পরিবর্তন হয়েছে, তো বাংলাদেশ তো আমরা ছোট দেশ হতে পারি, সেই জন্য বাংলাদেশ তো পিছিয়ে থাকতে পারে না। আমাদেরও এখন সেরকম সংস্কার করতে হবে। ভালো জিনিসগুলি পৃথিবীর যেসব দেশে ভালো জিনিস আছে সেগুলি নিতে সেগুলি নিতে হবে এবং নিউ জেনারেশনকে, তাদেরকে সত্যিকারের শিক্ষিত এবং নিউ নতুন জেনারেশনদেরকে পলিটিক্সে নিয়ে আসতে হবে। সেগুলি হলো সংস্কার এবং গ্রাসরুট থেকে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়াটা জোরদার হয় সেই কাজগুলি আমরা শুরু করেছি এবং আমাদের দলে খুব ভালো হচ্ছে। যার জন্যে কিন্তু আপনারা দেখবেন যে বিশেষ করে তারেক রহমানের ভূমিকা এখানে আসে। তারেক রহমান তৃণমূল সংগঠন যে করেছিলেন, সে সারা দেশে নেতাদের নিয়ে যেত এবং কর্মীদের সঙ্গে সারা দেশ ঘুরে তো সুন্দর একটা সংগঠন তৈরি করেছিলেন, সংগঠন ইয়ে করেছিল, একদম কম্পিউটারাইজ সব কিছু পাবেন আপনি সেখানে। এমন কিছু নেই বাংলাদেশে কোথায় কি আছে না আছে, কতজন মানুষ আছে, কোন গ্রামে কয়টা গরু আছে, কোন গ্রামে কয়টা পুকুর আছে, কোন গ্রামে কি আছে, সব কিছু সেগুলি ছিল তার কাছে। সে শুরু করে দিয়েছিল অলরেডি।
মধ্যম মাত্রার গণতান্ত্রিক একটি দেশে, ধর্মনিরপেক্ষ দেশে এক শতাংশেরও কম বিশেষ সুবিধেভোগী কিছু লোকের চারপাশে ষোলো কোটি দারিদ্র ক্লিষ্ট সংস্কার এবং সংকট কবলিত মানুষের দেশ বাংলাদেশ, সেই দেশকে নিয়ে, ওই দেশের মানুষদের নিয়ে আপনার ভিশন কি, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, আপনার স্বপ্ন কি?
হ্যাঁ, সুন্দর কথা। আসলে বাংলাদেশ ছোট্ট দেশ এবং জনসংখ্যার দিক থেকে অনেক বেশি, সমস্যা অনেক অনেক সমস্যা। সেই জন্য এখন থেকে আমি, যদিও আমরা অপোজিশনে বিধায় আমাদের একটু সময় আছে কাজ করার, আমি অনেক প্ল্যান করে ফেলেছি। বিশেষ করে আমাদের দেশে এখন যদি দেখেন তাহলে প্রতি পদে পদে দেখবেন সবচেয়ে বড় সমস্যা যে জিনিসপত্রের দাম অনেক বেশি। আপনি জানেন যে আজকে গরিব লোক তো বটেই, গরিব লোক তো অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে, তারা হয়তো একবেলাও ঠিকমতো খেতে পারে না। মধ্যবিত্তরা ক্ষতিগ্রস্ত, নিম্ন মধ্যবিত্তরা ক্ষতিগ্রস্ত, এমনকি আপার ক্লাসকেও এখন ক্ষতি করছে।
সেই আমাদেরকে চিন্তা করতে হবে যে দারিদ্র দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না, আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না। আমরা যা পারবো সেটাই বলবো। অবশ্যই যদি আমরা চেষ্টা করি এবং সকলকেই সহযোগিতা করতে হবে, তাহলে দ্রব্যমূল্যের দাম কমিয়ে আনতে হবে এবং সেই জন্য আমাদেরকে উৎপাদনও বাড়াতে হবে, সেই উৎপাদন বাড়াতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। এর থেকে আরেকটা জিনিস, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শহরমুখী নয় শুধু, আমি মনে করি যে এখন আমাদেরকে নিয়ে যেতে হবে গ্রামমুখী উন্নয়নের প্রকল্প নিয়ে যেতে হবে, ছোট ছোট প্রকল্প সেখানে করে এবং মানুষকে চেষ্টা করবে তাদেরকে সেখানে সব সুযোগ সুবিধা দেওয়া, যাতে মানুষ সেখানে শহরে না আসে, রাজধানীতে না আসে, তারা সেখানে গ্রামে থাকে এবং গ্রামে থেকে তারা সেই কাজগুলি করে। এবং কৃষক যেমন, যে কৃষক উৎপাদন করছে সেই কৃষককে আমার দেখতে হবে যে উৎপাদন করছে সে উৎপাদনের খরচটা যাতে তার উঠে, একটু প্রফিট থাকে, তাকে তো খেতে হবে, তাকে কিনে খেতে হবে, সে বিক্রি করবে, আবার তাকে অন্য জিনিস করতে হবে, পরিবার চালাতে হবে, তার উৎপাদন খরচটা যাতে তার উঠে আসে সেই জন্য তাকে সাহায্য করতে হবে। সরকারের পক্ষ থেকে অবশ্যই সহযোগিতা দিতে হবে। আমাদের মতো গরিব দেশে যদি সরকার সহযোগিতা না করে তাহলে কিন্তু তারা সেভাবে হয়তো যারা ধনী কৃষক আছে তারা পারবে, কিন্তু আমাদের দেশে বেশিরভাগই কৃষক হলো যে দরিদ্র কৃষক, তাদেরকে সহযোগিতা দিতে হবে, সুলভ মূল্যে জিনিসগুলি পায় সে ব্যবস্থা করতে হবে। শহীদ জিয়াউর রহমান যে পরিকল্পনা বা কর্মসূচিগুলি নিয়েছিলেন সেই কর্মসূচি কিন্তু মাঝখানে এরশাদ এসে বন্ধ করে দিয়েছিল, পরবর্তীতে এসে আমরা শুরু করেছিলাম এবং আবার যখন আওয়ামী লীগ এসেছে বন্ধ করে দিয়েছে। এই যে ধারাবাহিকতা না থাকার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর আমরা ওর মধ্যে দিয়ে যে আওয়ামী লীগ ক্ষমতায় থেকে একশো বাহাত্তর দিন হরতাল করেছে আমাদের সরকারের এগেনস্টে, তার মধ্যে দিয়েও আমরা কাজ করে গেছি। এই টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স পর্যন্ত আমরা কাজ করেছি এবং চল্লিশ বছরের মধ্যে অর্থনৈতিক গ্রোথ সবচেয়ে ভালো বাংলাদেশে সিক্স পয়েন্ট সেভেন, আমাদের ছয় দশমিক সাত শতাংশ গ্রোথ হয়েছে, এটা সবচেয়ে বেশি বাংলা এখন পর্যন্ত। এবং এটা আবার এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় নিচে পড়ে গেছে, এখন এটার থেকে আর সরকার উঠতে পারছে না। তো কাজে আমরা আশা করি যে বিএনপি সরকার আসলে বিএনপির যেরকম প্ল্যান আছে সে প্ল্যান দিয়ে আমরা এটাকে আবার উপরে নিয়ে যেতে পারবো এবং বাংলাদেশকে একটি মধ্যম আয়ের দেশে পরিণত করতে পারবো এবং দেশের মানুষকে আমরা আবার নিরাপত্তা, শান্তি এবং অর্থনৈতিক উন্নয়ন করতে পারবে বলে আমার বিশ্বাস।